গরম কমায় স্বস্তি দিঘায়, জলোচ্ছ্বাসে মাতলেন পর্যটকরা। গতকাল এবং আজ সকালে বৃষ্টির পর অনেকটাই স্বস্তি দীঘা সমুদ্র দীঘা সৈকত জুড়ে। টানা বেশ কয়েকদিন তীব্র গরমের পর অবশেষে তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ায় এক প্রকার স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দীঘায় আগত পর্যটকরা। সকালে বৃষ্টি থামতেই মনোরম আবহাওয়া সমুদ্র উপভোগ করতে সমুদ্র চত্বরে ভিড় জমিয়েছেন পর্যটকরা। পাশাপাশি শুরু হয়েছে জলোচ্ছ্বাস। সেই জলোচ্ছ্বাসের দৃশ্য দেখতে সমুদ্র পাড়ে পর্যটকরা এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি উত্তাল সমুদ্রে যাতে কোনোভাবেই কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য বিশেষভাবে চলছে নজরদারি। গতকাল দীঘা সমুদ্র সৈকত জুড়ে বৃষ্টি দেখা দেয়। এরপর আজ সকালেও ঝিমঝিমিয়ে নামে বৃষ্টি। বৃষ্টি থামার পরেই এক প্রকার মনোরম আবহাওয়ায় মেতে উঠেছেন পর্যটক।
এসছেন?
আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
নাম কি আপনার?
প্রদীপ চৌধুরী।
আহ, প্রাক বর্ষা বৃষ্টি শুরু হয়েছে, দীঘা সমুদ্র সৈকত কেমন দেখছেন আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, প্রাকৃতিক সৌন্দর্য, এত ঢেউ দেখতে পাচ্ছি, তাহলে খুবই ভালো লাগছে। আবহাওয়াটা খুব সুন্দর, গরম আবহাওয়া থেকে এখন খুবই সুন্দর আবহাওয়া, ভালো লাগছে।
আজকে জলোচ্ছ্বাস কেমন দেখছেন?
হ্যাঁ, ভালো দিচ্ছে, ওদিকটা গিয়েছিলাম, খুবই সুন্দর। হুম হুম জলোচ্ছ্বাস ওপরে উঠে চলে আসছে।
কতদিন থাকবেন দীঘায়?
কালকে দিনটা থাকবো, পরশু।
তোমার নাম কি?
আমার নাম নীলাদ্রি চৌধুরী।
কোন ক্লাসে পড়ো?
সিক্স।
দীঘা ঘুরতে এসছো প্রথমবার না আগে এসছো?
আগে এসেছি।
দীঘা কেমন লাগছে আজকে?
ভালো লাগছে আজকে।
ঢেউ দেখছো কেমন?
হ্যাঁ, অনেকটা ঢেউয়ের জল গার্ডওয়াল ছাড়িয়ে চলে আসছে এদিকে, গা ভিজে যাচ্ছে, ভালোই লাগছে।
বৃষ্টিতে ভালো লাগছে?
হ্যাঁ।
কতদিন থাকবে দীঘায়?
আমি তো পরশু দিন চলে যাবো।
তোমার নাম কি?
নীলাদ্রি চৌধুরী।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.